নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন IND Times Bangla YouTube channel. আমার এই ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আবার একবার আমার এই ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, বিরাট খুশির খবর, লক্ষ্মী ভান্ডারে ডবল টাকা। লোকসভা নির্বাচনে দুর্দান্ত ফল ঘোষণার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিলেন লক্ষ্মী ভান্ডারের সকল সুবিধাভোগী উপভোক্তাদের জন্য খুবই দারুণ সুখবর। লক্ষ্মী ভান্ডারে জুন মাসের টাকার বিরাট বড় চমক। এই জুন মাসে 4 তারিখ থেকে লক্ষ্মী ভান্ডারের উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে 1000 টাকা এবং 1200 টাকা। কিন্তু লক্ষ্মী ভান্ডারের যেসব মহিলা উপভোক্তারা এখনো পর্যন্ত জুন মাসের টাকা পাননি, তাদের জন্য কি বার্তা দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী? এছাড়াও যেসব মহিলারা মে মাসের টাকা পাননি, তাদের এই বকেয়া টাকা তারা কবে পাবেন, এ বিষয়ে রয়েছে নতুন আপডেট। এই সমস্ত কিছু আপনাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আপনারা সকলেই জানেন আমাদের রাজ্যে সবথেকে জনপ্রিয় সরকারি প্রকল্প হলো লক্ষ্মী ভান্ডার প্রকল্প। আর এই জুন মাসে যে আর্থিক অনুদান দেওয়া হচ্ছে সেটা হলো লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জুন মাসের কিস্তির টাকা, যা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ইতিমধ্যে দেওয়ার কাজ চলছে। লক্ষ্মী ভান্ডারের জুন মাসের টাকা 4 তারিখ থেকে দেওয়া শুরু হয়েছে, কিন্তু 4 তারিখে সমস্ত মহিলাদের অ্যাকাউন্টে টাকা ঢোকানো হয়নি। কারণ মুখ্যমন্ত্রী ভোট প্রচারের সময় বলেছিলেন আমাদের রাজ্যে লক্ষ্মী ভান্ডারের সুবিধাভোগী মহিলাদের সংখ্যা 1,90,00,000। 4 তারিখে প্রায় 80% মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে এবং বাকি 20% মহিলাদের অ্যাকাউন্টে ধীরে ধীরে টাকা দিয়ে দেওয়া হবে। এক্ষেত্রে দু একদিন দেরি হতে পারে, কিন্তু সবাই টাকা পাবেন এবং এই টাকা আপনাদের অ্যাকাউন্টে 12 তারিখের মধ্যেই দেওয়া হবে। এখন দেখা যাক যে সমস্ত মহিলারা মে মাসে টাকা পাননি তাদের জন্য কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে এবং কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে ডবল টাকা দেওয়া হচ্ছে। যে সমস্ত উপভোক্তারা এপ্রিল মাসে টাকা পেয়েছিলেন কিন্তু সব ঠিকঠাক থাকা সত্ত্বেও কোনো কারণে মে মাসে টাকা পাননি, তাদের জন্য রয়েছে বড় খুশির সংবাদ। কারণ তাদের মে মাসের টাকাটি এই জুন মাসের মধ্যে দেওয়া হচ্ছে, অর্থাৎ তারা পেতে চলেছেন ডবল টাকা এই জুন মাসে। অর্থাৎ জেনারেল ও ওবিসি মহিলারা পাবেন 1000 টাকা ও 1000 টাকা করে মোট 2000 টাকা। এসসি এসটি মহিলারা পাবেন 1200 টাকা 1200 টাকা করে 2400 টাকা। ওনারা ডবল টাকা পাবেন এই জুন মাসে।
এছাড়াও জানা গেছে, এমন অনেক মহিলারা রয়েছেন যারা এপ্রিল মাস থেকে প্রকল্পের টাকাটি পাচ্ছেন না, কিন্তু তাদের সবকিছু ঠিকঠাক আছে। সেই সব মহিলাদের জন্য রয়েছে খুশির খবর, কারণ তাদের বকেয়া টাকা এই জুন মাসের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ যে সমস্ত জেনারেল ও ওবিসি মহিলারা রয়েছেন তারা এপ্রিল, মে, জুন এই 3 মাস মিলিয়ে মোট 3000 টাকা পাবেন। এবং যে সমস্ত এসসি এসটি মহিলারা রয়েছেন তারা এপ্রিল, মে, জুন এই 3 মাস মিলিয়ে মোট 3600 টাকা পাবেন নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে। সুতরাং প্রিয় দর্শক, এই জুন মাসে আপনাদের জন্য রয়েছে বড় চমক। লক্ষ্মী ভান্ডার বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি জুন মাসে টাকা পেয়েছেন কিনা কমেন্ট করে জানাবেন, সেই সঙ্গে জানাবেন আপনার জেলার নাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আপনার কাজের মনে হয়, তাহলে পরিচিত সবার সঙ্গে শেয়ার করবেন। একটা ছোট্ট লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।